মিমফা আর রাফসান, ওরা দুই ভাই বোন। ওরা আজ বিমানে করে চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বেড়াতে যাবে। ওদের মাও ওদের সাথে যাচ্ছে। ধীরে ধীরে ওরা পৌঁছে গেল বিমানবন্দরে। ওরা বিমানের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি তুলল, বিমানকে দেখতে লাগলো। কিছুক্ষণের মধ্যে বিমানবালা এসে তাদেরকে স্বাগত জানালো, বলল, আসো তোমরা বিমানের ভিতরে উঠো এবং সিটে বসে যাও, কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ফ্লাইট শুরু হবে। এরপর রাফসান ও মিমফা বিমানের জানলা দিয়ে আরও অনেক বিমান দেখতে লাগলো। এরপরে পাখি দেখলো, সমুদ্রের মধ্যে ছোট ছোট জাহাজ দেখলো।
একটু পরেই বিমানবালা নাস্তা নিয়ে চলে আসলো।
ওরা অনেক খুশি।
এসেই বলল,
Dear Mimfa and Rafsan, please have breakfast.
Mimfa ও রাফসান আজ প্রথমবার বিমানে চড়ল। ওদের মনে আজ অনেক আনন্দ, ওরা আজ অনেক খুশি। কিছুক্ষণের মধ্যেই তারা কক্সবাজার পৌঁছে গেল। তারা সমুদ্রের পাড়ে তাদের মায়ের সাথে হাঁটতে শুরু করলো। আজকের দিনটা তাদের জন্য অনেক সুন্দর ছিল।